নমস্কার বন্ধুরা, আমি দেবার্ঘ আর আপনারা দেখছেন the legend and history three sixty five YouTube channel. আর এই মুহূর্তে আপনাদের সামনে একটি অজানা তথ্যবহুল ভিডিও নিয়ে the legend and history three sixty five YouTube চ্যানেলের পর্দায় আবারও হাজির হয়েছি। আজকে আপনাদের সামনে তুলে ধরব একটি বিস্ফোরক তথ্য। আপনারা কি জানেন মহানায়ক উত্তম কুমারের পাঞ্জাবি সবার সামনে তার স্ত্রী গৌরী দেবী ঠিক কেন ছিঁড়ে ফেলেন? তার সিনেমার স্ক্রিপ্টটি বা কেন ছিঁড়ে ফেলেন? কি এমন ঘটেছিল সেদিন? আর যে ঘটনার সাক্ষী ছিলেন বাংলা এবং হিন্দি কাঁপানো অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়, তার থেকে জানা যায় এই পুরো ঘটনার কথা। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় তার সাক্ষাৎকারে জানিয়েছেন, গৌরী দেবীর সাথে মহানায়ক উত্তম কুমারের ঠিক সেই ধরনের আর পাঁচটা স্বামী স্ত্রীর যেমন বনিবনাট থাকে ঠিক তেমনটা ছিল না। গৌরী দেবী উত্তম কুমারের সাথে যেরকম ব্যবহার করা উচিত ঠিক তেমনটা করতেন না। তার উদাহরণ পাওয়া যায় বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের একটি সাক্ষাৎকারে একটি ঘটনার মাধ্যমে। মহানায়ক উত্তম কুমারের গিরিশ মুখার্জি রোডের বাড়িতে প্রত্যেকবারই দোলে জমজমাট আসর বসত। সেখানে কিন্তু সবার এন্ট্রি ছিল না, শুধুমাত্র পাড়ার বন্ধুবান্ধব, তার ভাইরা এবং ইন্ডাস্ট্রির বেশ কিছু ঘনিষ্ঠ লোকজনকেই সেখানে ডাকা হতো, যার মধ্যে বিশ্বজিৎ চট্টোপাধ্যায় অর্থাৎ মহানায়ক উত্তম কুমারের ভাতৃসম বলতে পারেন আমাদের প্রিয় অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায় সেই দোলের অনুষ্ঠানে উপস্থিত থাকতেন। আর সেই দোলের অনুষ্ঠানে দিনের বেলায় উত্তম কুমারের বাড়িতে খাবারের কি আয়োজন ছিল জানেন? দুপুরবেলার খাবারে থাকতো খিচুড়ি আর নানা রকমের ভাজা, আর রাত্রেবেলায় থাকতো লুচি আর পাঁঠার মাংস। কারণ উত্তম কুমার যে পাঁঠার মাংস খেতে খুবই ভালোবাসতেন, আর তার সঙ্গে থাকতো এলাহি মদ্যপানের ব্যবস্থা। তো যারা যারা আসতেন তারা কিন্তু প্রত্যেকেই মদ্যপান করতেন।
সেদিন uttam kumar অত্যধিক হারে মদ্যপান করেছিলেন, আর গৌরী দেবীও কিন্তু দোলের দিন প্রচুর পরিমাণে মদ্যপান করতেন। আর সেই দোলের দিনটিতেও ঠিক তাই ঘটেছিল। gouri devi প্রচুর মদ্যপান করেন, কিন্তু তিনি মদ্যপান সমস্ত বন্ধুবান্ধব এবং উত্তম কুমারের ইন্ডাস্ট্রি ঘনিষ্ঠ সকলের সম্মুখে কিন্তু করতেন না। তিনি মদ্যপান করতেন তার নিজের অন্দরমহলে, নিজের ঘরে। ঠিক এই সময়ই ঘটে গেল একটি ঘটনা। সবাই হৈহুল্লোড় করছেন, আর এই সময়ই গৌরী দেবীর পরিচারিকা মহানায়ক উত্তম কুমারকে এসে জানালেন, মহানায়কের স্ত্রী gouri devi উত্তম কুমারকে তার অন্দরমহলে ডেকে পাঠিয়েছেন। মহানায়ক uttam kumar gouri দেবীর কাছে গেলেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই এক তীব্র চিৎকারের আওয়াজ সকলের কানে ভেসে এলো। দেখা গেল gouri devi ঘর থেকে বেরিয়ে এসে একটি সিনেমার স্ক্রিপ্ট ছিঁড়ে ফেললেন, যেখানে আমরা প্রত্যেকেই জানি মহানায়ক uttam kumar ছিলেন সিনেমার অভিনয়ের ব্যাপারে অত্যন্ত খুঁতখুঁতে প্রকৃতির লোক এবং এই সমস্ত কিছু তিনি বরদাস্ত করতেন না। তবুও তিনি সেটি নাক মুখ বুজে সহ্য করলেন। তার সঙ্গে সঙ্গে gouri devi সকলের সামনে যা নয় তাই বলে মহানায়ক উত্তম কুমারকে অপমান করলেন, বললেন বাড়ি থেকে বেরিয়ে যেতে। উত্তম কুমারের মনের অবস্থা এই মুহূর্তে ঠিক কেমন হয়েছিল আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। uttam kumar মন খারাপ করে চেয়ারে বসে পড়লেন। তিনি ঘামতে থাকলেন। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় তার মাথায় বাতাস করতে থাকলেন। শুধু তাতেই কিন্তু ক্ষান্ত ছিলেন না gouri devi. ঝগড়ার পাশাপাশি সেদিন কিন্তু তিনি মহানায়ক উত্তম কুমারের পাঞ্জাবিও ছিঁড়ে দেন। কিন্তু এই ব্যাপারে কথা বলতে গিয়ে biswajit chatterjee জানান, এই মহানায়ক উত্তম কুমারের ব্যাপারে কিন্তু সুপ্রিয়া দেবী ছিলেন ঠিক তার উল্টো।
সুপ্রিয়া দেবী কিন্তু মহানায়ক উত্তম কুমারের খুব খেয়াল রাখতেন। আর এই ঘটনার বিবরণ দিতে গিয়ে তিনি বলেন, বিশ্বজিৎ চট্টোপাধ্যায় একবার একটি সিনেমার পরিচালনা করবেন বলে ঠিক করলেন। সিনেমাটির নাম ছিল রক্ততিলক, যেখানে তিনি সুপ্রিয়া দেবীকে একটি চরিত্রে কাস্ট করেন এবং সেখানে একটি ডিআইজির চরিত্রও ছিল। সুপ্রিয়া দেবী বিশ্বজিৎ চট্টোপাধ্যায়কে জিজ্ঞেস করলেন, আচ্ছা, এই সিনেমায় একটি ডিআইজির চরিত্র ছিল না? বিশ্বজিৎ চট্টোপাধ্যায় জানালেন, এই চরিত্রটিতে অভিনয় করার জন্য তিনি মুম্বাইয়ের রাজকুমারকে ভেবেছেন। সুপ্রিয়া দেবী বললেন, এই ডিআইজির চরিত্রে উত্তম দেওয়াকে ভাবা যায় না? বিশ্বজিৎ চট্টোপাধ্যায় তো অবাক হয়ে গেলেন। তিনি বললেন, তার পরিচালনায় মহানায়ক কাজ করবেন? এই ভেবে তিনি অবাক হয়ে যান এবং তার সঙ্গে সঙ্গে বিশ্বজিৎ চট্টোপাধ্যায় উত্তম কুমারের প্রতি সুপ্রিয়া দেবীর ঠিক কতখানি খেয়াল ছিল সেই ব্যাপারটিও আন্দাজ করে ফেলেন। তো বন্ধুরা, এই ছিল বিভিন্ন অজানা তথ্যবহুল একটি ভিডিও, যেটি আপনাদের সামনে আমি উপস্থাপনা করলাম। তো বন্ধুরা, আপনাদের এই তথ্যবহুল ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।